আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু হিউজ পরিমাণে কবুতরের কালেকশন আছে, সব লট আকারে বিক্রি হবে। আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
একদম পাইকারি।
পাইকারি দামে কবুতরগুলো আজকে সেল করা হবে। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে কিন্তু আপনারা একটা আইডিয়া নিতে পারবেন কি পরিমাণ কি কবুতর আছে আর কেমন প্রাইস পড়বে। যাই হোক, আর লোকেশনটা হচ্ছে আপনার কাশিমপুর গাজীপুর। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছেন? জি ভাই, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ মোটামুটি অনেক কবুতরের কালেকশন রয়েছে।
আজকে ভাই অনেক কালেকশন আছে, খুব ভালো ভালো কালেকশন, একদম পাইকারি দাম ভাই, একদম পাইকারি দাম।
জি জি, পাইকারি দাম না?
মানে আশা করি আমার বাইরে না খারাপ কবুতরগুলো পালতে পারবে। আর যারা অনেকে আছে আমার অঞ্চলে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
জি জি জি, ইনশাল্লাহ।
দেখছেন তো দাম খুবই কম দিচ্ছি, ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে।
জি জি জি
আর যারা নতুন তাদের জন্য এটা একটা চমক, ঠিক আছে?
জি জি জি
যারা ওনারা আসলে শখ করে, অনেকেই আসলে টাকার সংখ্যা কম থেকে কবুতর পালতে পারে না, তাদের জন্য আজকে আমি একটা ভিডিও দেওয়া রাখতেছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আশা করি বাইরে কালেকশন করতে পারবে। আর বেশি কথা বাড়ায় লাভ নাই, দেশ ও দেশের বাইরে যে বাড়ি থাকেন না কেন সবাই ভালো থাকে, সুস্থ থাকেন আর কবুতর গলা কালেকশন করেন। আজকে খুবই সস্তা দিছি, খুবই সস্তা, মানে একবার পাইকারি দাম। আর আমার এনে আসার ঠিকানা গাজীপুরের এরিয়ায় পড়ছি আমরা, গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
জি জি।
কোনো ভাই যদি আইসে নিতে চান তাহলে হাতিমারা কলেজের পাশে এসে হুন্ডি লিঙ্কটা লাগাই নিয়ে আসবো। আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্ত থাকেন। আমরা অনলাইন ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে, 24 ঘন্টা ইনশাল্লাহ ডেলিভারি। যে যারা দেখবেন দূরত্ব টাকা পাঠিয়ে দেবেন। আজকে আশা করি কবুতর থাকবে না। সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাইকে আবার অভিনন্দন জানিয়ে ভিডিওটি মূল পর্বে শুরু করছি। মাশাআল্লাহ, রেড চেকার বাহিনী দেখেন সবগুলাই হচ্ছে বেবি এখানে, খুবই হেলদি হেলদি বেবি। এটা আবার কি ভাই, এটা দিয়ে ডাকা শুরু করছে ভাই।
<laughs> এটা জিরো পরে, জিরো,
জিরো পরি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। এটার সাথে মনে হয় ওইটা নাকি?
ওইটা জোড়া হয়, ওইটা ওইটা,
ওকে আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। এখানে দুই জোড়া বেবি আছে, মোবাইল দেখে কিন্তু ডাকাডাকি শুরু করছে যে আমারে ফোকাস করো। আর এই যে এইটা বাম পাশে যেটা, ওই যে পিছনে একটা না ভাই, ওই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা ঠিক আছে। দাম কেমন থাকবে ভাই জোড়া?
একবারে ভাই যদি এক জোড়া করে নেয় 1200 টাকা।
হ্যাঁ, এক জোড়া নিলে 1200 টাকা।
যদি কোনো ভাই যদি আপনার এই দুই জোড়া একসাথে নেয় একবার 2000 টাকা।
হ্যাঁ জি জি, দুই জোড়া নিলে 2000 টাকা পড়বে না?
জি জি, দুই জোড়া, আর এক জোড়া নিলে 1200।
আর এক জোড়া নিলে 1200 টাকা করে পড়বে।
জি জি,
ওকে ঠিক আছে। দেখেন কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর কালার, এই যে দেখেন চমৎকার কোয়ালিটিফুল কবুতর, জিরো ফেদারের বেবি এগুলা। যাই হোক, যার যে জোড়া পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন। আর আবারও বলে দিচ্ছি, এক জোড়া 1200 টাকা, আর যদি একসাথে দুই জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে একদম 2000 টাকা।
এখানে কিন্তু এক জোড়া ব্ল্যাকলেস বন্ডিনেট রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং না ভাই?
জি জি,
ওকে ঠিক আছে, আপনারা বুঝতেই পারতেছেন নর্মাদি কোনটা। ভাই
সর্বোচ্চ আপনার 2-3 দিন লাগবে ডিম পাততে। মাদিরা ডিমে চলে আসে, মাজা নিচে নামাই দিছে।
সর্বোচ্চ 2 থেকে 3 দিন লাগবে না? হ্যাঁ, মাজাটা একটু নিচের নাইমা গেছে, এই যে দেখতে পাচ্ছেন। জোড়াটা কত রাখা যাবে ভাই?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা না?
2500, 3000 3500 চাই লাভ নাই, একদম 2500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, আর 2-1 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে আশা করি। আর এটা দাম পড়বে একদম 2500 টাকা।
2500 টাকা। জি
ওকে, এখানে কিন্তু এক জোড়া টেলমার্ক কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখেন দুইটাই রানিং না ভাই? রানিং জোড়া না?
জি জি, দুইটাই ভাই।
মাশাল্লাহ রানিং একটা পেয়ার। এইটা কতদিন লাগতে পারে ডিম দেওয়ার জন্য ভাইয়া?
এটাও বেশি দিন আশা করি লাগবে না, সপ্তাহখানিক লাগতে পারে।
ইনশাল্লাহ সপ্তাহখানেকের ভিতরে আশা করি ডিম দিয়ে দেবে। ডান পাশেরটা হচ্ছে মাদি আর বামের ওইটা হচ্ছে আপনার নর কবুতর।
জি, এই জোড়াটা একদম 2000 টাকা ভাই, একদম 2000।
এই জোড়াটা কত রাখা যাবে? একদম 2000। ওকে ঠিক আছে, মাশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, দামাদামি করতে পারবেন না, একদম 2000 টাকা। মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, এটা হচ্ছে আপনার শৌখিন কবুতর। এটা কি
শৌখিন এত ইন্দোনেশিয়ান করতে আছে কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ,
ইন্দোনেশিয়ান নটটা কিন্তু ইন্দোনেশিয়ান ব্লাডের, এই যে দেখেন এটা কিন্তু কালারটা বোঝা যাচ্ছে অনেকটা। আর এই যে এটা হচ্ছে মাদি, একদম পিওর ব্ল্যাক কালার।
একদম বোল্ডার সাইজ।
হ্যাঁ, বোল্ডার শোকিং মাশাল্লাহ দুইটা চোখের কালারে কিন্তু একদম সেম আছে, ইয়েলো কালার। আর কবুতরের ফিটনেস তো মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন। ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা ভাই আজকে 4-5 হাজার চাই লাভ নাই, একদম 3000 টাকা, মাত্র 3000 টাকা ভাই।
জি একদম 3000 টাকা। ওকে ঠিক আছে, মাশাল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন, দামাদামি করতে পারবেন না, একদম পড়বে 3000 টাকা।
জি
ওকে, এখানে কিন্তু একটা লক্ষার নর আছে না ভাই?
জি ভাই, নড়েন।
এটা হচ্ছে আপনার ব্লু কালার ভিতরে, দমগুলো দেখেন মাশাল্লাহ খুবই সুন্দর। আর পায়ের ফেদারগুলো কাইটা দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ খারাপ।
ওগুলা কাটা আছে, যাই হোক রানিং নর না, এটা কিন্তু রানিং একটা নর।
জি রানিং,
এই নরটা কত পড়বে?
একদম 800 টাকা ভাই।
একদম 800 টাকা।
জি
ওকে, এই নটটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে 800 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার একদম হোয়াইট মুখী, দেখেন খুবই সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, আর খুব ভালো স্প্রিং করে, দুইটাই কিন্তু হেলদি আর কালো চোখের কবুতর। রানিং না ভাই?
জি, ফুল রানিং,
এটা কিন্তু মাশাল্লাহ ফুল রানিং একটা পেয়ার। এই জোড়াটা কত রাখবেন?
একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না? ওকে ঠিক আছে, খুবই সুন্দর এক জোড়া কবুতর, দেখেন কোয়ালিটি আছে কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর, দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা হলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ আজকে কিন্তু হিউজ পরিমাণের কবুতরের কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন। সবগুলো হচ্ছে আপনার মিলি কালারের ভিতরে রাজগোল্লা কবুতর, দেশি কবুতর, এগুলা সবগুলো ডিম বাচ্চা করানো না ভাই?
একদম ডিম বাচ্চা করানো ভাই,
মাশাল্লাহ হ্যাঁ, এগুলা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো কবুতর। ভাই কেমনে কি দাম থাকবে এখানে?
একবার 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া না?
আজকে 1500 না 2000 না, খালি 1000।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। সবগুলা কিন্তু রানিং কবুতর, যারা আপনারা ছেড়ে পালতে চান কবুতর তাদের জন্য কিন্তু এগুলো মাশাল্লাহ বেস্ট হবে।
হ্যাঁ, এটি সাইডে পালতে পারবো।
হ্যাঁ এগুলো অনেক ভালো হবে, সবগুলো মাশাল্লাহ রানিং কবুতর। এখানে মোট 4 পেয়ার কবুতর আছে, যদি আপনাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আর 4 পেয়ারের দাম পড়বে 4000 টাকা না ভাই?
জি, শুধু 1000 টাকা জোড়া।
1000 টাকা করে জোড়া। যেইখান থেকে আপনারা যে পেয়ার নেন, আরও কিন্তু আপনার এরকম প্যাকেজ প্যাকেজ কবুতর রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কত পরিমাণে কবুতর আজকে আছে। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরও কিছু কবুতর আছে, লালচে লালচে টাইপের কবুতর, জাবলা টাইপের কবুতর, খুবই সুন্দর। এগুলো কিন্তু দেশি কবুতর, বাহারি কবুতর। এগুলো দেখেন কালারফুল কবুতর, খুবই চমৎকার।
জি,
এগুলো কিন্তু সব রানিং কবুতর মাশাআল্লাহ।
সব রানিং সব
মাস্টার পেয়ার এখানে রয়েছে। ভাই এগুলোর দাম কেমন থাকবে?
1000ই ভাই, বেশি নেওয়ার কোনো কায়দা নেই, সব 1000 আজকে যা দেখাইবেন
1000 টাকাই করে পড়বে না? ওকে ওকে ঠিক আছে। এগুলো কিন্তু আপনার 1000 টাকা করে জোড়া পড়বে। তো এগুলো কিন্তু আপনারা ছেড়ে লালন পালন করতে পারবেন, ডিম বাচ্চা উৎপাদন করতে পারবেন মাশাআল্লাহ। সবগুলোই রানিং কবুতর। এখান থেকেও যে জোড়া নেন আপনার 1000 টাকা পড়বে। এখানে কিন্তু আরও কিছু কবুতর রয়েছে মাশাআল্লাহ, সবগুলাই কিন্তু আপনার লাল গলা কবুতর।
সব লাল গোলা।
এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর এগুলোও রানিং ভাই না?
হ্যাঁ, সব রানিং, সব রানিং, কোনো বাচ্চা নাই ভাই।
মাশাআল্লাহ, এগুলোও কিন্তু আপনার সব রানিং কবুতর, কোনো বেবি নাই। এগুলো কিন্তু আপনারা ছেড়ে পালন করতে পারবেন। এগুলোর প্রাইসও কি সেম থাকবে?
হ্যাঁ, সেম 1000 টাকা ভাই,
মাশাআল্লাহ, এগুলোরও দাম কিন্তু সেম থাকবে।
1000 টাকা।
পার পেয়ার পড়বে আপনার 1000 টাকা করে জোড়া। এই যে দেখেন কবুতরগুলো খুবই সুন্দর কিন্তু চমৎকার। বিভিন্ন কালারের কবুতর রয়েছে। এটা নিয়ে মোট 3টা কালার দেখাইছি, 4 পেয়ার করে মোট এখানে টোটাল 12 পেয়ার কবুতর আরও আছে ইনশাল্লাহ। দেখতে থাকুন ভিডিওটি। এখানে আবার কিন্তু রয়েছে সবজি কালারের কালেকশন মাশাআল্লাহ। এখানে ওই যে দেখেন এগুলো রানিং কবুতর না?
সব রানিং, সব রানিং,
মাশাআল্লাহ, এগুলো কিন্তু আপনার সব রানিং কবুতর। এগুলো কিন্তু আসলে মূলত ছেড়ে পালার মতোই কবুতর।
সব
এগুলো আপনারা কিন্তু নির্দ্বিধায় ছেড়ে পালতে পারবেন ডিম বাচ্চা উৎপাদনের জন্য। এখানে এগুলোর দাম কেমন পড়বে?
1000ই ভাই, 1000ই।
এগুলো 1000 টাকা করে পড়বে না?
হ্যাঁ, বেশি রেশন দেওয়ার নেই, যার যার প্লট পছন্দ হবে সেই নিবে। আজকে খালি পাইকারি দাম।
ওকে ঠিক আছে। এই যে দেখেন কবুতরগুলো দেখেন, আর রেড বারের কবুতর আছে, ব্ল্যাক বারের কবুতর আছে। যার যেগুলো পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। পার পেয়ার দাম থাকবে অনলি 1000 টাকা করে। এগুলো হচ্ছে আপনার গিরিবাজের কালেকশন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর এগুলো। এই যে দেখেন কালারফুল জাবরা টাইপের কবুতর রয়েছে এখানে। এগুলো কিন্তু সব রানিং কবুতর, এখানে কোনো বেবি নাই। যার যেগুলো পছন্দ ইনশাল্লাহ আপনারা এখান থেকে আজকে সংগ্রহ করতে পারবেন। কিছু কিছু কবুতরের কিন্তু পায়ে ফেদারও আছে, যেমন এই যে একটা নট দেখেন, ডাউন শেপের নট, মাশাআল্লাহ খুবই ভালো হবে যদি আপনারা সংগ্রহ করেন কবুতরগুলো। এগুলো কি সেম প্রাইস থাকবে এগুলো?
হ্যাঁ, সেম 1000, বেশি দেওয়ার কাজ নাই আজকে।
ওকে ঠিক আছে, এগুলো কিন্তু একদম সেম প্রাইস থাকবে, 1000 টাকা করে জোড়া পড়বে এগুলো মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেকটা লট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কবুতর।
এটা একটু বাড়ায় দেবো।
এখানে হ্যাঁ, এখানে আছে আপনার কত, 3 জোড়া না ভাই?
জি, তিন জোড়া, তিন জোড়া।
3 জোড়া। এগুলো কিন্তু আপনার নীলা গিরিবাজ, এগুলা কিন্তু আপনার অনেক বড় সাইজের কবুতর।
জি, অনেক বড়।
এগুলাও ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, দেখার মতো কবুতরগুলো। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এটা 1500 টাকা জোড়া ভাইয়া,
এগুলা পার পেয়ার 1500 থাকবে না মাশাআল্লাহ।
1500 টাকা জোড়া। জি
আজকে কিন্তু অনেক কবুতরের কালেকশন আছে দেখতে পাচ্ছেন, যার যতগুলো পছন্দ ইনশাল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তবে এখান থেকে আপনারা যদি জোড়া নেন দাম পড়বে 1500 টাকা করে জোড়া।
জি জি,
ওকে, এখানে দেখেন, এখানে কিন্তু রয়েছে খাকির কালেকশন, মাশাআল্লাহ অনেকগুলো খাকির কালেকশন আছে।
সব কাকি। জি
এখানেও 4 পেয়ার না ভাই?
জি, 4 5 4
এখানে কিন্তু 4 পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ। আপনারা কিন্তু লট আকারে নিতে পারেন, লট আকারে ভাই দামটা দিছে। এগুলো কত থাকবে ভাই?
1000ই ভাই, আজকে 1000ই।
এগুলাও 1000 টাকা থাকবে না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, যার যেগুলো পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম 1000 টাকা করে। এখানে মিলি কালারের আরেক জোড়া কবুতর আছে, রাজগোল্লা কবুতর, খুবই সুন্দর। এগুলো কিন্তু বার আছে, রানিং কবুতর ভাই। পায়ে ফেদা দুইটা কি মাদি?
জি জি মাদি 1000ই ভাই, একদম 1000।
ওকে, এই জোড়াটা কত রাখবেন? এটার দাম পড়বে 1000 টাকা। ওকে, এটার দাম পড়বে একদম 1000 টাকা। মাশাআল্লাহ আরেকটা পেয়ার দেখতে পাচ্ছেন মিলি কালার গোল্লা কবুতরের, এটাও কিন্তু আপনার রানিং কবুতর। এই যে দেখেন, এই সামনের এটা কি মাদি না?
এটা মাদি। জি
ওই যে পেছনে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। এই জোড়াটা কত?
1000ই ভাই।
এটাও 1000 টাকা।
জি 1000 টাকা।
ওকে, এই জোড়াটাও নিতে পারেন, দাম পড়বে একদম 1000 টাকা। এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই, একদম টকটকে লাল কবুতর, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম লাল কালার, দুইটা একদম সেম কালার, চোখের কালারও সেম। অলরেডি কিন্তু ওই যে দেখেন একটা ডিম পারছে, ইনশাল্লাহ আরেকটা পারবে।
একটা ডিম পারছে, একটা পারছে।
এই জোড়াটা কত পড়বে?
এটা 1000 টাকা ভাই, 1000।
এটাও 1000। আজকে 1000 সব না মাশাআল্লাহ।
জি
দেখেন আলম ভাইয়ের কালেকশন, এটা কিন্তু নিতে পারবেন একদম 1000 টাকা পড়বে। এখানে আরেক জোড়া গোল্লা কবুতর আছে, দেশি কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। 2 পেয়ার আছে এখানে ভাই, এই 2 পেয়ার কত পড়বে?
দুইটা 2000, 1000 টাকা জোড়া।
2 পেয়ার 2000 টাকা না? ওকে, 1000 টাকা করে জোড়া পার পেয়ার, অর্থাৎ 2 পেয়ারের দাম আসতেছে 2000 টাকা। লাল চুল্লি এক জোড়া কবুতর আছে এখানে, এগুলোও আপনার রানিং কবুতর, কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন ভাই রানিং কবুতর, এটাও ফুল রানিং।
হ্যাঁ একদম ফুল লাইন।
এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি
এটা হচ্ছে মাদি। আর এই যে ডান পাশে বাম পাশে এটা হচ্ছে আপনার নর কবুতর।
না
এই জোড়াটা কত পড়বে?
1000ই, 1000ই,
এটাও 1000। আজকে সারা বাংলাদেশে 1000 ভাই।
1000 আজকে
ওকে মাশাআল্লাহ আরেক জোড়া দেশি কবুতর, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের ভিতরে, অলরেডি দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে দেশি জোড়াটা আপনারা আজকে সংগ্রহ করতে পারবেন।
বললাম।
ভাই এই জোড়াটা কত পড়বে?
একবার 1000, একবার 1000 আজকে চলছে পাইকারি দাম।
একবার 1000। আলম ভাই 1000 আজকে। ওকে, আজকে চলবেই পাইকারি দাম 1000। আরও কিন্তু আছে, দেখতে থাকুন ভিডিওটি। আরেক জোড়া দেশি বোম্বাই কবুতর, এটা কিন্তু টকটকে লাল, এটাও রানিং না ভাই?
জি জানি।
এটাও রানিং, গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। পেছনেরটা নর না?
হ্যাঁ পিছনেরটা না সামনেরটা মাদি।
পেছনেরটা নয়, সামনেরটা মাদি। এটাও কি?
আর সর্বোচ্চ গেলে 2 দিন লাগবে ডিম দিতে।
ওকে, এটা কি 1000?
1000ই।
ওকে, এটা কিন্তু 1000 টাকা। এটা হচ্ছে আপনার দেশি বোম্বাই 3 নাম্বার পেয়ার মাশাআল্লাহ। এটা ডিমে আছে না ভাই?
হ্যাঁ ডিম আছে, ডিম আছে,
এটা কিন্তু ডিমে আছে, ওই যে দেখেন দুইটা ডিমই কিন্তু আছে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটা কত?
যা আছে 1000ই, 1000ই আজকে।
যা আছে 1000। বাচ্চা নেন দেখে নেন 1000।
হ্যাঁ
ওকে, এখানে কিন্তু মাশাআল্লাহ আরো কবুতরের কালেকশন আছে, গিরিবাজের কবুতর, খুবই সুন্দর সুন্দর কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। যারা কবুতর ফ্লাই করাইতে চান বা পাল্লা করাইতে চান তাদের জন্য কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ভালো হবে। এইগুলা কত করে রাখবেন ভাই?
1000ই ভাই, 1000ই চলবে আজকে।
এগুলাও 1000। মাশাআল্লাহ, এখানে কিন্তু খুবই ভালো মানের কবুতর আছে। এই যে যেমন দেখেন, এই যে এই পায়রাটা আপনারা নিতে পারেন, খুবই ভালো মানের একটা পায়রা। এই যে দেখেন হাইট দেখছেন কবুতরের। তারপর একটা মাদি আছে এখানে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই মাদিটাও আপনারা নিতে পারেন, খুবই ভালো হবে। ম্যাক্সিমাম কবুতরগুলোই কিন্তু এখানে ভালো কবুতর আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে, অনলি 1000 টাকা করে জোড়া কবুতরগুলো। এখানে কিন্তু আরও কিছু কবুতরের কালেকশন রয়েছে। আজকে কিন্তু আলম ভাইয়ের অনেক কবুতরের কালেকশন, বাট একসাথে দেখাচ্ছি এজন্য কিন্তু ভিডিওটা একটু শর্ট হয়ে যাচ্ছে, সেটা কোনো প্রবলেম না। যাই হোক, শর্ট ভিডিও মানুষ বেশি পছন্দ করে। এখানে কিন্তু আপনার লাল কালারের গোল্লা কবুতরের কালেকশন আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কবুতর আর বিগ সাইজের কবুতর, ঝুটি আছে, ঝুটি ছাড়া আছে। ভাই এগুলো প্রাইস কি সেম থাকবে?
হ্যাঁ সেম 1000-ই আজকে ভাই, 1000-ই।
1000 টাকায় আজকে না? মাশাআল্লাহ, এগুলাও নিতে পারেন, এগুলোরও দাম পড়বে কিন্তু 1000 টাকা করে জোড়া। এখানে কিন্তু আরও গিরিবাজ কবুতরের কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে সব মাদির কালেকশন না ভাই?
হ্যাঁ মাদি দুইটা নর আছে শুধু।
এখানে কিন্তু সব মাদির কালেকশন।
এই যে এটা চুনাটা হইলো নর, আর ওই যে কালো যেটা
চুইনাটা নর না? কাল আপনার দোবাসটা হচ্ছে নর।
দুপাশটাও নর। হ্যাঁ, আর সব মাদি।
ওকে ঠিক আছে, চুইনাটা হচ্ছে নর। আর ওই যে পিছনে যে একটা দোবাজ আছে ওইটাও কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ।
জি,
এগুলা কত করে জোড়া?
500 টাকা পিস।
সরি, এখানে তো মাদি না?
হ্যাঁ সব মাদি,
আচ্ছা ঠিক আছে, দুইটা নর বাদে সবই মাদি আছে।
সবই মাদি।
এগুলা পড়বে 500 টাকা করে পার পিস কবুতর।
জি জি, পার পিস, যার যেটা যেটা লাগে নিতে পারবে।
যার যেগুলো লাগবে প্রয়োজন আপনারা ভাইয়ের সাথে ভিডিও কলে চ্যাটিং করে দেখে শুনে কবুতরগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, কোনো প্রবলেম নাই মাশাল্লাহ। এখানে কিন্তু বেবির কালেকশন রয়েছে, মুরগির বেবি, দেশি মুরগির বেবি, এগুলো সবই। বয়স কেমন ভাই এগুলার?
এটা ভাই 1 মাস হয়েছে ভাই।
1 মাস বয়স হয়েছে না?
জি জি, এটি আপনার পাইটার মুরগি আছে না, এই সিস্টেম কিন্তু আসলে এটি না, একটা পাহাড়ি জাতের বাচ্চা এটি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো অবশ্যই। ফাইটার হইলে কি আর এই দামে দিবেন ভাই?
না ওইটা না, তারপরে বললে দেওয়া ভালো।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এগুলো আপনার পার পিস কত করে রাখবেন?
200 টাকা ভাইয়া।
200 টাকা করে পার পিস।
জি জি, পার পিস 200 টাকা।
ওকে ঠিক আছে, বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। যারা মুরগি পালন করেন তাদের জন্য খুবই ভালো ভালো মানের মুরগি। এই যে দেখেন অনেক কিন্তু লম্বা আছে মুরগিগুলো, আর পার পিস পড়তেছে কিন্তু 200 টাকা করে
হুম, জি 200 টাকা।
মাশাল্লাহ। এখানে আরেক জোড়া বোম্বাই না ভাই?
জি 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 জি, গোল্লা আর কি, গোল্লা গোল্লা।
দেশি বোম্বাই কবুতর মাশাল্লাহ, গোল্লা টাইপের না? আচ্ছা গোল্লাই,
হ্যাঁ গোল্লা। এটাও 2 দিনের ভিতরে ডিম দিবেন ইনশাল্লাহ।
2 দিনের ভিতর ইনশাল্লাহ না? পিছনে যে এটা আছে ওইটা তো মাদি।
জি জি, হ্যাঁ মাদি 800 টাকা মাত্র ভাই, একদম 800 টাকা।
এটা কত রাখবেন? এটা 800 টাকা, একদম 800 টাকা। ওকে।